ফাইনালি সৌদি আরবের সরকার কিন্তু প্রবাসীদের জন্য অনেক বড় একটা সুখবর নিয়ে আসতেছে। তো সেটা হচ্ছে যারা অবৈধ আছেন সৌদি আরবে তাদের জন্য। ঠিক কি সুখবর সেটা দেখলে বুঝতে পারবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীদের জন্য সুখবর, আপনারা যারা সৌদি আরবে আছেন, আপনারা অনেকে দেশে যাইতে চান, যারা অবৈধ আছেন তারা কোনোভাবেই দেশে যাইতে পারেন না। যদি দেশে যাইতে চান তাহলে যাওয়া যাত কিংবা পুলিশের কাছে ধরা দিয়ে কিংবা অনেক টাকা খরচ করে আপনার দেশে যাইতে হয়, ঠিক আছে? আপনাদের জন্য সুখবর সেটা আমি বলতেছি একে একে। তো আপনারা যারা যারা সৌদিতে আছেন, যারা অবৈধ আছেন বর্তমানে, ঠিক আছে, বর্তমানে যারা অবৈধ আছেন, আকামা নাই, আপনারা চাচ্ছেন দেশে যাবেন, ঠিক কোনোভাবেই যাইতে পারতেছেন না, কিংবা হুরুপ মাইরা দিছে আপনাদেরকে। তো আপনাদেরকে যদি সৌদি আরবের সরকারে সুযোগ করে দেয় যে আপনারা এখন যাইতে পারবেন, আর নিজের ইচ্ছা মতো হুরুপ লাগাইয়া এক্সিট লাগাইয়া আপনি যাইতে পারবেন, সেটাই কিন্তু ফাইনালি করতে চাচ্ছে সৌদি আরবের সরকার, ঠিক আছে? সৌদি আরবের নিউজগুলো আপনারা দেখেন, তো আপনারা দেখলে বুঝতে পারবেন। ফাইনালি কিন্তু এই আপডেটটা খুব তাড়াতাড়ি আসতেছে। আপনি নিজের ইচ্ছাই আপনি হুরুপ মাইরা সৌদি আরবে থেকে যাইতে পারবেন। আপনার যাইতে হবে না কোনো যাওয়া যাত, কোনো পুলিশের কাছে যাইতে হবে না। আপনার নিজের ইচ্ছাই এক্সিট লাগাইয়া কিংবা হুরুপ মাইরা সবকিছু নিজের ফোন দিয়ে সবকিছু করে আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতেছে। আপনারা যারা যারা দেশে যাইতে চান এইভাবে, তারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন। আর যারা যারা অবৈধ আছে সৌদি আরবে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যদি বাংলাদেশ থেকে দেখেন, ঠিক আছে? যারা, তাহলে আপনার একটা শেয়ারের কারণে সে কিন্তু আসতে পারবো বাংলাদেশে, ঠিক আছে? তো ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন।